আজ আমরা কথা বলবো প্রমথ চৌধুরীর বিখ্যাত প্রবন্ধ বই পড়ার মূল ভাবনাগুলো নিয়ে। চলুন দেখি একশো বছরেরও বেশি পুরনো এ লেখাটি আজকের এই ডিজিটাল যুগেও কেন এত প্রাসঙ্গিক।
তো প্রমথ চৌধুরী তার প্রবন্ধে যে প্রশ্নটা তুলেছিলেন সেটা কিন্তু আজও আমাদের ভাবায়। আমাদের সমাজ থেকে বই পড়ার অভ্যাসটা আসলে হারিয়ে যাচ্ছে কেন? মানে প্রমথ চৌধুরীর চোখে এটা কিন্তু শুধু একটা অভ্যাস বদলে যাওয়ার ব্যাপার না, এটা তার থেকেও অনেক বড় কিছু, একটা গভীর সংকট। তিনি বই না পড়াকে বলতে গেলে একটা সামাজিক ব্যাধি হিসেবেই দেখেছেন।
আসলে সমস্যার গোড়াটা কিন্তু বেশ গভীরে। আমাদের সমাজে দেখুন, আর্থিক লাভের ওপর এতটাই জোর দেওয়া হয় যে যে কাজে সঙ্গে সঙ্গে টাকা আসছে না সেটাকে আমরা প্রায়ই মানে অদরকারি বলে ধরে নিই। আর বই পড়া তো ঠিক সেরকমই একটা কাজ যা থেকে চটজলদি কোনো আর্থিক লাভ হয় না। আর ঠিক এই কারণেই এর প্রতি আমাদের এত উদাসীনতা।
আর এখানেই কিন্তু মূল সংঘাতটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে আছে সেই পড়াশোনা যার একটাই লক্ষ্য টাকা কামানো, আর ঠিক তার উল্টো দিকে আছে সেই জ্ঞানচর্চা যা আমাদের মনকে বড় করে, আমাদের ভাবনার দুনিয়াটাকে আরও নরম করে তোলে। আর অ্যাপসোসের বিষয় হল, আমাদের সমাজ প্রথমটার পেছনে এমনভাবে ছুটছে যে দ্বিতীয়টার গুরুত্ব প্রায় ভুলতেই বসেছে।
আচ্ছা, এখন প্রশ্ন আসতেই পারে যে এই মানসিকতাটা তৈরি হলো কোত্থেকে? প্রমথ চৌধুরীর মতে এর পেছনে অনেকটাই দায়ী হল আমাদের নিজেদের শিক্ষা ব্যবস্থা।
তার মূল কথাটা ছিল খুব সহজ। স্কুল কলেজ থেকে আমরা যে পড়াশোনাটা করি সেটা আসলে একটা অসম্পূর্ণ শিক্ষা। এটা আমাদেরকে শিক্ষিত করে তোলার কেবল প্রথম ধাপ, পুরোটা নয়।
কিন্তু প্রশ্ন হল, এই শিক্ষাটা অসম্পূর্ণ কেন? দেখুন, এর কয়েকটা কারণ আছে। এক, আমাদেরকে বাধ্য হয়ে পড়তে হয়, আনন্দের জন্য নয়। দুই, এই সিস্টেমে বইয়ের প্রতি একটা স্বাভাবিক ভালোবাসা জন্মানোর কোনো সুযোগই নেই। আর সবচেয়ে বড় সমস্যাটা হল, এর আসল উদ্দেশ্য জ্ঞান অর্জন করা না হয়ে দাঁড়িয়েছে শুধু পরীক্ষায় পাশ করা।
তাহলে এই অবস্থা থেকে বেরোনোর উপায়টা কি? এখানেই প্রমথ চৌধুরী তার সবচেয়ে জোরালো যুক্তিটা সামনে আনেন, আর সেটা হলো, প্রকৃত শিক্ষা মানেই হল স্বশিক্ষা। এখন কথা হচ্ছে, স্বশিক্ষিত ব্যক্তিটা আসলে কে? স্বশিক্ষিত হলেন সেই মানুষ যিনি কোনো প্রাতিষ্ঠানিক বাধ্যবাধকতার বাইরে গিয়ে শুধুমাত্র নিজের আগ্রহ আর কৌতূহল থেকে জ্ঞান অর্জন করেন। সোজা কথায়, তিনি তার নিজের শিক্ষার দায়িত্বটা নিজেই তুলে নেন।
আর ঠিক এই ভাবনা থেকেই আসে তার সেই বিখ্যাত লাইনটা, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এর মানে কি? মানে হল, সত্যিকারের শিক্ষা কেউ কাউকে জোর করে গিলিয়ে দিতে পারে না। এটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার, একটা সাধনার মতো, যা নিজেকেই অর্জন করতে হয়।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই যে স্বশিক্ষার কথা বলা হচ্ছে, সেই সুযোগটা সবাই পাবে কি করে? এর জন্য প্রমথ চৌধুরী একটা অসাধারণ সমাধানের কথা বলেছেন, আর সেটা হলো লাইব্রেরি।
তিনি মনে করতেন লাইব্রেরি হল এমন একটা জায়গা যেখানে মানুষ কোনো সিলেবাসের চাপে পড়ে না, বরং নিজের ইচ্ছে মতো নিজের আনন্দে বই বেছে নিয়ে সত্যিকারের শিক্ষিত হয়ে উঠতে পারে।
লাইব্রেরি কিভাবে আমাদের সাহায্য করে? দেখুন, কয়েকটা ধাপ আছে।
প্রথমত, এখানে আমরা সিলেবাসের বাইরে গিয়ে নিজের পছন্দের বই বেছে নেওয়ার স্বাধীনতা পাই। দ্বিতীয়ত, এটা আমাদের নিজের মতো করে নিজের গতিতে শেখার আর বেড়ে ওঠার সুযোগ করে দেয়। আর এভাবেই কিন্তু আমরা ধীরে ধীরে বিশ্বের সেরা চিন্তাভাবনার সাথে নিজেদেরকে যুক্ত করতে পারি, যা আমাদের এগিয়ে যেতে সাহায্য করে।
এখন দেখুন, প্রবন্ধের শেষের দিকে এসে প্রমথ চৌধুরী এই আলোচনাটাকে শুধু একজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি এটাকে একটা গোটা জাতির স্তরে নিয়ে গেছেন। তিনি দেখিয়েছেন যে বই পড়া শুধু একজন মানুষের ব্যক্তিগত বিকাশের জন্য জরুরি নয়, এটা একটা দেশের এগিয়ে যাওয়ার জন্য অপরিহার্য।
তার কথাটা খুব স্পষ্ট। এই যে একটা প্রগতিশীল দুনিয়া, এর সাথে যদি তাল মিলিয়ে চলতে হয় তাহলে সাহিত্য আর জ্ঞানের চর্চা করতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ একটা জাতি আসলে কতটা উন্নত সেটা নির্ভর করে তার দেশের মানুষের মানসিক বিকাশ কতটা হয়েছে তার উপর।
তাহলে শেষ পর্যন্ত লক্ষ্যটা কি দাঁড়াল? লক্ষ্যটা হল প্রথমে ব্যক্তির মনের বিকাশ ঘটানো, আর যখন অনেকের মনের বিকাশ ঘটবে তখন আসবে একটা সামগ্রিক জাগরণ, আর তারই ফল হিসেবে আসবে জাতীয় উন্নতি আর প্রগতি। আর প্রমথ চৌধুরী একদম পরিষ্কার করে বলে দিয়েছেন, এই পথ ছাড়া আর কোনো পথ নেই। তো সব আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু আবার আমাদের নিজেদের কাছেই ফিরে আসে, একটা জাতির মানসিক বিকাশে আমাদের প্রত্যেকের ভূমিকা ঠিক কী হতে পারে? প্রমথ চৌধুরীর তোলা এই প্রশ্নটা আজও আমাদের নতুন করে ভাবতে শেখায়।